কলকাতা বয়েজ স্কুলের সোনারপুর শাখায় বিক্ষোভ। ফি বৃদ্ধি এবং স্কুলের পরিকাঠামো অত্যন্ত খারাপ, তার প্রতিবাদেই এই বিক্ষোভ বলে জানালেন অভিভাবকরা। বিক্ষোভরত অভিভাবকদের দাবি, স্কুলের মাঠ, স্কুলের বাথরুম, ক্লাসরুমের অবস্থা খারাপ, মাঝে মধ্যেই চাঙড় ভেঙে পড়ে, পর্যাপ্ত শিক্ষক নেই, ক্লাসরুমে সিসিটিভি নেই, পর্যাপ্ত টিচার নেই। বারবার আলোচনায় বসার দাবি জানানো হলেও তাদের দাবি মানা হয়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সোনারপুর থানার পুলিশ। সকাল থেকেই বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। তাদের দাবি, প্রতি মাসে চার হাজার টাকা করে দেওয়া হয়, সেই টাকা আরও বাড়ানোর সার্কুলার দেওয়া হয়েছে কুড়িশে জানুয়ারি। অভিভাবকদের দাবি, স্কুলের পরিকাঠামোর উন্নতি হলে তবে তারা বাড়তি ফি দেবেন। পুলিশের সাথে মধ্যস্থতায় আগামী পয়লা ফেব্রুয়ারি মিটিং ডেকেছেন স্কুল কর্তৃপক্ষ। এই দিনই স্কুলের বেলেঘাটা শাখায় মিনি মেলা আছে। সেই পরিস্থিতিতে কিভাবে এই আলোচনা সম্ভব তা নিয়ে সন্দিহান অভিভাবকরা। এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হলে তারা কিছু বলতে চাননি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
Class ফোরে পড়ে আমি নম্রতা চ্যাটার্জি। তো এখানের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তো প্রবলেম আছে। বাচ্চারা দোতলার উপরে যখন ক্লাস করতো তখন বালি ঝরে পড়তো, ফ্যান ঘোরে না, বাচ্চারা হাওয়া পায় না, একটা ঠিকঠাক প্রপার বেঞ্চ নেই যে বাচ্চারা সেখানে গিয়ে বসে। টয়লেটে একটা বাচ্চা ঢুকলে দ্বিতীয় বাচ্চার যদি এমার্জেন্সি পায় সেই বাচ্চাটি দাঁড়িয়ে থাকে, সাফার করবে। ক্লিনলিনেস নেই, খুব অভাব। প্রত্যেক দিন বাচ্চারা ধুলো মাখা ব্যাগ নিয়ে বাড়ি যায়, প্রত্যেক দিন তাদের শার্টে স্ট্যাম্প থাকে। হেডমাস্টার দীর্ঘদিন নেই, আমাদের এখানে কোনো কোঅর্ডিনেটর নেই কোঅর্ডিনেশন করার জন্য এই স্কুলে। টিচারদেরকে হেডশিপে বসানো হচ্ছে এবং তারাও রীতিমতো বাধ্য হচ্ছেন আমাদের হেডশিপ ছেড়ে দিতে, ওয়ার্ক প্রেশারেই হোক বা যে কারণেই হোক সেটা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন প্রিন্সিপাল স্যারকে ডিমান্ড করেছি যে আমাদের ওনার সাথে একটু যেভাবেই হোক আমরা কমিউনিকেট করতে চাই, ওনাকে আমরা পেতে চাই, আমরা কথা বলতে চাই।
প্রিন্সিপাল স্যারের সাথে কথা হয়েছে।
এখানে তো একটা নোটিশ দেওয়া হয়েছে মিটিং।
মিটিং এর নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশটা
কিন্তু মিটিং এ যে ডেটটি দেওয়া হয়েছে সেই ডেটে তো অলরেডি একটি অনুষ্ঠান রয়েছে, ইভেন্ট রয়েছে, সেজন্য আমরা এখনো বিশ্বাস করে উঠতে পারছি না যে ওই দিন আমরা ওনাকে পাবো কি পাবো না, এটাতে আমাদের ডাউট আছে।
ইভেন্ট রয়েছে
এর আগেও কি এই ধরনের ডেট দেওয়া হয়েছে?
অনেকবার এই লাস্ট ফিফটিন ফিফটিন জানুয়ারি আমাদের প্রিন্সিপাল স্যার নিজের ডেট দিয়েছিলেন যে ওই দিন উনি এই ক্যাম্পাসে আসবেন, গার্জেনদের সঙ্গে মিটিং করবেন, কিন্তু সেই ডেট পেরিয়ে যাওয়ার পর এখনো পনেরোটা দিন পেরিয়ে গেল, ওনার তরফ থেকে কোনো রকম ইনফরমেশন আমাদের দেওয়া হয়নি, কোনো রকম ভাবে আপডেট করা হয়নি।
এবং স্কুলের তরফ থেকেও পাইনি।
স্কুলকে জিজ্ঞেস করা হলে স্কুলও পুরো দাঁড়িয়ে গিয়েছে যে আমরা কিচ্ছু জানি না। স্কুলে কিন্তু কোনো ঠিকঠাক স্পোক পার্সন নেই যার সাথে আমরা কথা বলতে পারি। অ্যাকাউন্টেন্ট রয়েছেন অরুণ দা, অরুণ দার সাথে আমরা কথা বলি, কিন্তু উনি আমাদের সব রকম ভাবে মানে সহযোগিতা করেন না এবং মিসগাইড করেন একদমই।
আপনার নাম?
শুভেচ্ছা রয়।
কি অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে, গত চার বছর ধরে আমাদের বাচ্চারা স্কুলে পড়ছে, আমার বাচ্চা মেনলি। সেখানে এখনো অব্দি স্কুলকে বহুবার আমরা জানিয়েছি, বহুবার যে আমাদের স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ঠিক নেই, টিচার্স ঠিক নেই, সমস্ত কিছু, কিন্তু সেখানে সেখানে দাঁড়িয়ে তারা আমাদের কোনো প্রবলেমটাকেই বড় করে কিছু দেখছেন না, বরং ডে বাই ডে তাদের যেটা চলছে সেটা তারা চালিয়ে যাচ্ছে। এখন আমরা আজকে জমায়েত যেখানে হয়েছি এই কারণেই যে আমাদের সকলের একটাই দাবি যে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার আগে ঠিক করা হোক, স্কুলের যা যা ফেসিলিটি বাচ্চাদের পাওয়ার দরকার সেটা আগে তারা পাক। কিন্তু সেখানে আমাদের স্কুলের তরফ থেকে কোনো রকম কমিউনিকেশন করা হয়নি। আমরা বাধ্য হয়েছিলাম সকালবেলা থেকে এখনো অব্দি স্টিল আমরা কিছু গার্জিয়ান এখন রয়েছি। এবার দেখা যাক, আরো সকলে আছে, যাদের যা বলার সেটা তারা বলবে। আমার এটাই ছিল। তৃষা দে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.